নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই রেসিপিটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। সম্পূর্ণ ইউনিক ধরনের একটা রেসিপি। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা এখানে দেখুন আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমের মধ্যে অল্প একটু লবণ দিলাম। তো বন্ধুরা এখানে আমি চিনিটা আমি বুঝেই দেবো যতটা লাগবে, তো আপনারাও চিনিটা আপনাদের বুঝেই দেবেন। তো বন্ধুরা কিছুটা দেখুন যতটা চিনি লাগবে আমি দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে ফেটাতে হবে। তো বন্ধুরা আমি একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ আমি ফেটাতে থাকবো। তো বন্ধুরা চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে ফেটিয়ে ফেটিয়ে। তো দেখুন বন্ধুরা ভালো করে ফেটানোর পর চিনিটা গলে গেছে ভালোভাবে, আর কত সুন্দর দেখুন বন্ধুরা ডিমটা একদম পুরো সাদা হয়ে গেছে, খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। তো আমি এখানে হাফ বাটি সুজি নিয়েছি, এই সুজিটা এখানে কিছু কিছু মানে দেবো আর ভালো করে মিক্স করতে লাগ থাকবো। তো বন্ধুরা এখানে যতটা সুজি লাগবে আমি ততটাই দেব। তো বন্ধুরা দেখুন ব্যাটারটা পুরো পাতলা হয়ে আছে, এখনও এখানে সুজি লাগবে। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, দারুণ লাগে খেতে, খুব সুন্দর লাগে, খুব টেস্টি হয়। তো এখানে আমি সুজি অ্যাড করার পর এখানে আমি এক চামচ আর মানে হাফ চামচের মতো মিল্ক পাউডার অ্যাড করে দিলাম। তো গুঁড়ো দুধটা দিলে কি হয়, এর টেস্টটা খুব সুন্দর হয়, তো সেই জন্য আমি গুঁড়ো দুধ এখানে কিছুটা দিলাম। তো দেখুন বন্ধুরা ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে থপথপে মতো। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা এটা আমি চাপা দিয়ে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। তো ততক্ষণে এদিকে আমি একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেল দিয়ে দেব, সাদা তেল দিয়ে দিচ্ছি। ততক্ষণে তেলটা গরম হতে হতে ওইদিকে ব্যাটারটা দশ পনেরো মিনিট হয়ে যাবে।
তো বন্ধুরা দশ পনেরো মিনিট হয়ে গেছে, তো আমি খুলে দেখব কীরকম। তো বন্ধুরা এখানে আমি ব্যাটারটা মানে পাতলা হয়ে গিয়ে মানে হয়েছিল, তো সেই জন্য এখানে আরও একটু আমি সুজি লেগেছে দিয়েছি কিছু পরিমাণ। তো দিয়ে এটা ভালো করে আমি মেখে নিয়ে আর রেখে দিয়েছিলাম। তো এবার দু হাতে আমি তেল মেখে নিচ্ছি বন্ধুরা দেখুন, তা নাহলে হাতে লেগে যাবে। তো বন্ধুরা এখানে অল্প অল্প করে নিয়ে আমি দেখুন হাতের তালুতে ভালো করে একটু মানে চাপ দিয়ে এটা শেপ দিয়ে দেব। তো এটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। তো আমি এখানে গোল গোল করে শেপ দেব। দেখুন বন্ধুরা ঠিক আমি এরকম শেপ দিয়েছি। তো এবার সবগুলো তেলে ভেজে নেব। তো বন্ধুরা এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা এগুলো খুব সুন্দর হয় খেতে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা দেখুন এগুলো মানে ভাজার পরে দেখুন কতটা ফুলে বড় হয়ে যাবে, ডবল হয়ে যাবে ফুলে দেখুন বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই বাড়িতে বানান। একদম কম উপকরণে কম সময়ে দারুণ একটা কি বলবো রেসিপি, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর দেখুন বন্ধুরা ফেটে কি সুন্দর দেখুন দেখতে লাগছে, এত ভালো ফুলেছে দেখুন বন্ধুরা ফেটে গেছে। তো বন্ধুরা দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা আপনাদের আমি দেখাচ্ছি কত সুন্দর ফুলে গিয়ে পুরো একদম মানে ফেটে গেছে। তো দেখুন বন্ধুরা সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।